নমস্কার বন্ধুরা, আমি হলাম রুদ্র। আমার অফিসিয়াল নাম Nitai Halder এবং আমাকে চেনে সবাই রুদ্র বলেই। তো আমার দুটো ইউটিউব চ্যানেল আছে বন্ধুরা, একটা তোমার বাজিস আর একটা আছে Nitai Halder two. তোমরা জানো যে আমি পাখি সম্পর্কে এবং পাখির খাবার বিক্রি করা নিয়ে আমি কিন্তু এই ইউটিউবের মাধ্যমে প্রচার করি, ঠিক আছে, খুব কম পয়সায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি দেড় মাস বা দু মাস ধরে কোনো রকমের ভিডিও আপলোড করছি না। তো অনেকেই আমাকে বলছে ভাই তুমি ভিডিও কেন আপলোড করছো না, অনেকে আবার কমেন্ট করছে যে তুমি দাদা তুমি কেন ভিডিও আপলোড করছো না, বা বোন বোন বা ভাই সবাই বলছে যে দাদা তুমি কেন ভিডিও আপলোড করছো না, কী এমন অসুবিধা হলো। বন্ধুরা আমার সাথে বিশাল বড় একটা ফ্রড হয়ে যায়, আমি প্রতারণা চক্রের ফাঁদে পা দিয়ে ফেলি এবং বেশ কিছু ভুলের কারণে। এই বিষয় নিয়েই কিন্তু আমি নেক্সট ভিডিও নিয়ে আসব। এবং আমার সাথে সাতাশে আগস্ট কি কি ঘটেছিল যার কারণে আজ আমার এতগুলো টাকা মার হয়ে গেল, সেই সমস্ত বিস্তারিত আলোচনা কিন্তু আমি এর নেক্সট ভিডিওতে করব। তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে যে নাম্বার থেকে আমাকে কল এসেছিলো এবং তার একটা বারো সেকেন্ডের তোমার ভিডিও ক্লিপ আছে, আমি চাইবো যে সেই ফোন নাম্বার এবং ভিডিও ক্লিপটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে আমার মতন এরকম ফ্রডের না জড়িয়ে পড়ে, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। তোমাদের সাথে আমার দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে। তারপর থেকে আমি রেগুলারই ভিডিও আপলোড করবো, ঠিক আছে বন্ধুরা, নমস্কার।